না খাওয়ালে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমরা এসেছি একটা মেলায় গাজীপুরে, আমার মামার বাসার কাছে এই মেলাটা। তো আইসা দেখি মেলাটা সব কিছুই বন্ধ, স্টল, তারপরে এই যে বাচ্চারা যে ইতে উঠে, বাচ্চাদের বিভিন্ন খেলার জায়গাগুলো সব কিছুই বন্ধ করে রাখছে।
পুলিশ আইছে? কি লেগাইছে জানো না?
তো আমরা বুঝতেছিলাম না কিসের জন্য। তো কিছুক্ষণ আইসা দেখি অনেক মানুষের ভিড়। তো এইখানে নাকি পুলিশ আসছে। প্রথম দিন মেলা ভালোই ছিল, দ্বিতীয় দিনেই নাকি সব কিছু বন্ধ গেছে, প্রত্যেকটা স্টল বন্ধ এবং কি খেলার যে জায়গাগুলা ওগুলো বন্ধ। তো দেখি এখানে পুলিশ, তো জিজ্ঞেস করলাম এই একজনকে যে এখানে পুলিশ আসছে কেন? তো এক লোক বলল এই পুলিশ নাকি চা নাস্তা খাইতে আসছে। তো আমার কথা হচ্ছে, এই স্বাধীন দেশেও কি এখনো চা নাস্তা খায় পুলিশে? এটা কি কোনোদিনও নিস্তার হবে না? মেলাতে যত মানুষ আসতেছে সবাই ফিরা চলে যেতেছে, মেলা বন্ধ সেই জন্য। তো এটা একটা ভূতের ঘর, এইখানে হচ্ছে এটার ভিতরে ঢুকতে পঞ্চাশ টাকা টিকিট।
গেট কোনটা? এরা
এই যে এইটা তালা মারা এইটা।
ঢোকা যায় না, তালা মারা, কেউ নাই ভিতরে?
আছে পুলিশ।
আছে এর ভিতরে পুলিশ। পুলিশ কি করে এর ভিতরে?
কি করতেছে? ভিডিও করতেছে।
ভিডিও করে? ও তো খুলবো না?
খুলবো রাত হবো, একটু দেরি হবো।
কয়টা বাজে মেলা শুরু হয়?
শুরু হবো কিছুক্ষণ পরে।
তো এখন বন্ধ কেন?
পুলিশ গেছে না, পুলিশ গেছে না, দেন না, সব কিছু বন্ধ।
পুলিশ এসে তো বন্ধ। পুলিশে টাকা দেওয়া লাগবে লেগা? তাইলে তাহলে পুলিশ এলে বন্ধ কি লেগা?
এটা জান না তো।
এটা জানো না?
মানে একটু পরে শুরু হইব মেলা।